জল্পনা কি সত্যি হতে চলেছে? শেষ পর্যন্ত নীতিশ কুমার নরেন্দ্র মোদীকে তালাক দিতে চলেছেন? প্রশ্ন এখানেই। মধুচন্দ্রিমা শেষ হয়ে গেল। গত সপ্তাহেই আমরা বলেছিলাম যে মধুচন্দ্রিমা শেষ, নীতিশের খেলা শুরু। ঠিক বাজেটের আগের দিন আমরা এই ভিডিওটা আপলোড করেছিলাম আমাদের ইউটিউব চ্যানেলে। কিন্তু মুশকিল হচ্ছে এই কথাটা বলার পরে যেটা সামনে এলো, অনেকেই আমাদের কটাক্ষ করতে শুরু করলেন। কারণ মঙ্গলবার অর্থাৎ 23শে জুলাই যে বাজেট পেশ হয়েছিল সেই বাজেটের বড় অংশ কিন্তু বিহারকে দেয়া হয়েছে, একটা ভালো টাকা দেয়া হয়েছে বা ভালো প্রকল্প বিহারকে দিয়েছে অন্যান্য রাজ্যের তুলনায়। তখন প্রশ্ন উঠল, তাহলে তো বিহারকে বিহারে তো কল্পতরু নরেন্দ্র মোদী, তাহলে আপনারা কি করে বলছেন যে মধুচন্দ্রিমা শেষ? এসব আলতু ফালতু কথা অন্য জায়গায় বলবেন। যেটা করে থাকেন সেটাই করেছেন, মানুষ কটাক্ষ করেন, অনেকটা ট্রোল করেন, এগুলো করতেই থাকেন। তবে আমরা আমাদের কথাকে বলে যাব। আমাদের কথার মধ্যে কোথাও বিন্দুমাত্র কারো প্রতি বিশেষ অনুপ্রেরণা নেই। ব্যক্তিগত স্তরে আমি হয়তো ভাবতেই পারি যে ভারতবর্ষের শাসন ক্ষমতায় বিজেপি না থাকলে ভালো বা থাকলে ভালো। তা আমি যেটাই ভাবি না কেন, কিন্তু যখন আমি এখানে বসে বিশ্লেষণ করব তখন সেটা হবে আমার কাছে সম্পূর্ণ নিরপেক্ষ এবং একবারে টোটালটাই যেন মনে হয় যেন আমি কারো পক্ষে পক্ষপাত শূন্যভাবে থাকি, পক্ষপাতহীন, কারো প্রতি আমার কোনো পক্ষপাত নেই। নীতিশ কুমার নরেন্দ্র মোদীকে ছেড়ে দিলে তাতে আমার কিছু লাভ হবে না বা দেশের কিছু লাভ হবে না, কিন্তু যেটা হতে চলেছে, যেটা খবর আমাদের কাছে আসছে, সেই খবরটা আগে থেকে আপনাদের কাছে পৌঁছে দেওয়াটা আমার নৈতিক দায় বলে আমার মনে হয়েছে। কারণ আজকের সংবাদ মাধ্যমগুলো যেভাবে খবর করে তাদের খবরের কোনো রকমভাবেই সেই অর্থে গুরুত্ব থাকে না। একটা সময় আমরা দেখেছি বেশ কয়েকটা বড় বড় সংবাদ মাধ্যম, যেমন ইন্ডিয়ান এক্সপ্রেস, যেমন আনন্দবাজার, এরা এক খবর ব্রেকিং করতেন। ইন্ডিয়ান এক্সপ্রেস তো বোফোর্স কেলেঙ্কারির খবরকে মানে ব্রেকিং করে রাজীব গান্ধীকে অস্বস্তিতে ফেলে দিয়েছিলেন। অন্যদিকে আমরা জানি বেঙ্গল ল্যাব কেলেঙ্কারি থেকে শুরু করে জ্যোতিবাবুর আমলে একাধিক কেলেঙ্কারিকে সামনে এনে আনন্দবাজার পত্রিকাও বামফ্রন্ট সরকারকে অস্বস্তিতে ফেলত। কিন্তু এখন ভারতবর্ষের মাটিতে কয়েকটা হাতে গোনা পত্রিকা, তাও সেগুলো করে কিনা, দা হিন্দু ছাড়া আর কেউ কিছু করে কিনা আমার সন্দেহ রয়েছে। তবে একটা ব্যাপার খুব পরিষ্কার করেই বলা যায় যে সংবাদ মাধ্যম যখন পারছে না, তখন ইউটিউব চ্যানেল এবং নিউজ পোর্টাল, যেমন আমাদের নিউজ পোর্টাল আছে বাংলার জনরব, আমরা অনেকটা চেষ্টা করি নিরপেক্ষভাবে সত্য খবরকে পরিবেশন করার। আমাদের যারা ইউটিউব চ্যানেল দেখেন তারা বাংলা জনরব নিউজ পোর্টালটা দেখবেন। ওয়েবসাইটে গিয়ে বাংলা জনরব কথাটা ক্লিক করলেই আপনারা আমাদের পোর্টালটা দেখতে পাবেন। খুব বেশি খবর আমরা আপলোড করি না, কিন্তু যেটুকু খবর আপলোড করি তা ভারতবর্ষের তথা পশ্চিমবাংলার রাজনীতিতে গুরুত্বপূর্ণ বলে আমাদের মনে হয়। তো যাই হোক, আমরা আগেই বলেছিলাম নীতিশ কুমার ছাড়তে চলেছেন। বিশ্বাস হয়তো অনেকেই করেছেন, অনেকে করেননি, কিন্তু একটা কথা সত্য বলে প্রমাণিত হয়েছে, নীতিশ কুমার ছাড়তে চলেছেন। কারণ গতকাল শনিবার দিল্লিতে যে নীতি আয়োগের বৈঠক হলো, সেই বৈঠকে গেলেন না নীতিশ কুমার। অথচ নীতিশ কুমারের এমন কোনো কাজ ছিল না বিহারে, গুরুত্বপূর্ণ কোনো কাজ ছিল না। যদিও প্রায় সপ্তাহ দুয়েক আগে থেকে নিমন্ত্রণ করা হয়েছে, আমন্ত্রণ করা হয়েছে যে নীতি আয়োগের বৈঠক হবে 27শে জুলাই, সেটা আগে থেকে বলা ছিল। অতএব অস্বীকার করার তো জায়গা নেই, কেউ তো অস্বীকার করতে পারবেন না যে তিনি জানেন না, জানতেন এবং সেই অনুযায়ী নিশ্চয়ই পরিকল্পনাও করেছেন। কিন্তু বাজেট পেশের পর অনেকে মনে করেছিলেন নীতিশ কুমার নরম হয়েছে, নীতিশ কুমার হয়তো নীতি আয়োগের বৈঠকে আসবেন। কিন্তু তিনি যে এদের সঙ্গে তাল মিলিয়ে, ইন্ডিয়া জোটের সঙ্গে তাল মিলিয়ে বয়কটের রাস্তায় যাবেন, সেটা হয়তো নরেন্দ্র মোদীও ভেবে উঠতে পারেননি। এটাই নরেন্দ্র মোদীর কাছে এখন সবচেয়ে বড় মাইনাস পয়েন্ট বলতে পারেন। নরেন্দ্র মোদীর কাছে কোনো কিছুরই খবর এখন থাকছে না। আসলে জনগণ হচ্ছে শক্তির আধার। জনগণ যখন মানুষের কাছ, যখন যে নেতার কাছ থেকে সরে যায়, সে নেতার সব দিক থেকে শনির দশা যায়। যেমন গতকালই ধরুন না, আমরা ভেবেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় নীতি আয়োগের বৈঠকে যোগ দিচ্ছেন, অতএব এই সময় নরেন্দ্র মোদীর কাছে একটা বাড়তি পাওনা হিসাবে মমতা ব্যানার্জিকে পেয়ে যাচ্ছেন, কিন্তু তিনি সেটাকেও রক্ষা করতে পারলেন না। যেভাবে মমতা ব্যানার্জি বেরিয়ে এলেন, যেভাবে সাংবাদিক সম্মেলন করলেন, আধ ঘন্টার মধ্যে তিনি কলকাতার প্লেনে উঠে পড়লেন, উঠে কলকাতায় চলে এলেন, তাতে তার রাগ ভাঙানোর সময়টুকুও কেন্দ্র সরকারকে দিল না নরেন্দ্র মোদী, এই মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু ব্যাপারটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সম্পদ, যে কোনো জোটের কাছে, ইন্ডিয়া জোটের কাছেও যেমন সম্পদ, এনডিএ জোটের কাছেও তেমনি সম্পদ। রাজনাথ সিংকে দিয়ে ম্যানেজ করতে পারতেন, তা না করে নির্মলা সীতারামনের মতো এক অর্থমন্ত্রীকে দিয়ে যেভাবে বললেন উনি ফলস, মিথ্যে কথা বলেছেন, তাতে তো আরও মমতা ব্যানার্জি চড়বেন। তাহলে অদূর ভবিষ্যতেও মমতার সঙ্গে বিজেপির সম্পর্ক হওয়াটা খুব কঠিন হয়ে যাবে, যদি অন্য কোনো সম্পর্ক, অন্য কোনো বিষয়ে কেন্দ্রীয় সরকার হস্তক্ষেপ না করে। যাই হোক, নীতিশ কুমার কবে ছাড়ছেন সেটা না জানা গেলেও তো এটা স্পষ্ট হয়েছে যে নীতিশ কুমার এখন আর মোদির সঙ্গে থাকছেন না। গতকালের বৈঠকে তিনি স্পষ্ট করে দিয়েছেন যে তিনি আর যাবেন না দিল্লি, এটা স্পষ্ট হয়ে গেছে। কারণ গত 1.5 সপ্তাহ আগে তার যে ঘনিষ্ঠ আমলা, তার বাড়িতে সিবিআই ইডি রেড করেছেন। ইডি যখন রেড করেছেন তখনই তিনি বলেছিলেন আমি এটা শেষ দেখে ছাড়বো, একান্ত মহলে, মানে তার ঘনিষ্ঠ মহলে বলেছিলেন। এবং তিনি এতটাই ক্ষুব্ধ হয়েছেন যে তিনি যে আসেননি সেটাও তিনি প্রধানমন্ত্রীকে বলতেই পারতেন যে আমি যেতে পারছি না এই কারণে, আমার অন্য কাজ আছে, না আসতেও পারেন। কিন্তু এরপর দুজন উপমুখ্যমন্ত্রীকে তিনি পাঠিয়েছেন, কিন্তু দুজন উপমুখ্যমন্ত্রী তো বিজেপির লোক, তারা তো আর জেডিইউর লোক নয়, জনতা দল ইউনাইটেডের লোক নয়। স্বাভাবিকভাবেই নীতিশ কুমারের না যাওয়াটা নরেন্দ্র মোদীর কাছে একটা বড় ধাক্কা। এবং অনেকেই মনে করছেন যারা বিহার সম্পর্কে যারা বিশেষজ্ঞ তারা মনে করছেন কয়েক সপ্তাহের মধ্যেই হয়তো নীতিশ কুমার পাল্টি খেয়ে জোট ভেঙে দেবেন এবং ওখানে তেজস্বী যাদবের সঙ্গে জোট করে, অর্থাৎ আরজেডির সঙ্গে জোট করে নতুন করে মুখ্যমন্ত্রী হতে চলেছেন পাল্টুরাম নীতিশ কুমার। পাল্টি খেয়েছিলেন ভোটের আগে, লোকসভা ভোটের পাল্টি খেলেন লোকসভা ভোটের পরে। এটা আপনারা মনে রাখবেন, খুব কয়েক সপ্তাহের মধ্যেই উনি পাল্টি খেতে পারেন বলে আমাদের মনে করা হচ্ছে। নীতিশ কুমার কেন পাল্টি খাচ্ছেন, কী জন্যে পাল্টি খাচ্ছেন তার ব্যাখ্যা দেওয়ার মতো সময় এখানে নেই। শুধু এটুকুই বলবো, নীতিশ কুমার কিন্তু এই মুহূর্তে বিজেপির প্রতি প্রচণ্ড পরিমাণে বিরক্ত এবং নরেন্দ্র মোদীর আচরণেও তিনি বিরক্ত বোধ করেছেন। কারণ নীতিশ কুমারের প্রথম এবং প্রধান লক্ষ্য হচ্ছে যে তিন রাজ্যের বিধানসভা যে নির্বাচন হতে চলেছে, মহারাষ্ট্র, হরিয়ানা এবং ঝাড়খণ্ডে, এই তিন রাজ্যের বিধানসভার সঙ্গে যেন বিহার বিধানসভার ভোট হয়, এটাই ছিল নীতিশ কুমারের শর্ত। আর আরেকটা শর্ত ছিল নীতিশ কুমারকে সামনে রেখে মুখ্যমন্ত্রী প্রজেক্ট করে বিজেপিকে লড়াইয়ে যেতে হবে। কিন্তু প্রশ্ন উঠেছে যে সেদিকে এখনো পর্যন্ত সেই কথাটায়, সেই প্রস্তাবটায় কোনো রকম কর্ণপাত করছেন না নীতিশ কুমার। নীতিশ কুমার মাঝে মাঝে যেভাবে নরেন্দ্র মোদীর পায়ে পড়ে যাচ্ছেন, মহেন্দ্র যদিও সিনিয়র পলিটিশিয়ান, নরেন্দ্র মোদীর পায়ে হাত দিতে যাচ্ছেন, প্রণাম করতে যাচ্ছেন, তাতে মনে হচ্ছে অতিভক্তি চোরের লক্ষণ। অর্থাৎ এই যে অতিভক্তি দেখাচ্ছিলেন এতদিন ধরে, তিনি এই দলটা, এই সংকটটা বা এই জোটটাকে ছাড়ার জন্যই যাচ্ছিলেন। এখানে একটা খবর দিয়ে দিই, তেজস্বী যাদব কিছুদিন আগে গিয়েছিলেন লন্ডন, লন্ডনে গিয়েছিলেন, তখন বিধানসভা অধিবেশন শুরু হয়ে যায়। যেদিন বিধানসভা অধিবেশন মানে শেষ পর্যায়ে প্রায়, সেদিনেও তিনি পাটনাতে ছিলেন, কিন্তু বিধানসভা অধিবেশনে বিরোধী দলের নেতা যোগ দেননি। এখানেই সংকেত স্পষ্ট। তাহলে বিরোধী দলের নেতা কি শাসক দলের নেতা হতে চলেছেন? সেজন্যেই কি এবারের বিধানসভা অধিবেশনে প্রায় যোগ দিলেন না বিরোধী দলনেতা তেজস্বী যাদব? চাচা ভাতিজার যে সম্পর্ক, তাতে যে কোনো রসায়ন যে হতে পারে তা খুব স্পষ্ট। আরেকটা কথা বলে দিই, আগামী 15ই আগস্ট স্বাধীনতা দিবসের দিন থেকে জাত পাতের ভিত্তিতে সংরক্ষণ দিতে হবে, জাত গণনার ভিত্তিতে সংরক্ষণ দিতে হবে, সেটা নিয়ে বিহারের রাস্তায় নেমে আন্দোলনে নামছেন তেজস্বী যাদব। এর ফলে বিজেপি যে আরও ব্যাকফুটে চলে যাবে বিহার রাজনীতিতে, তার বলার অপেক্ষা রাখে না। এই জায়গায় দাঁড়িয়ে নীতিশ কুমার কেউ তার গদি বাঁচানোর লক্ষ্যে, তার জনসমর্থনকে বাঁচানোর লক্ষ্যে তেজস্বী যাদবের দিকে যাওয়া ছাড়া কোনো পথ নেই। কারণ সম্প্রতি পাটনা হাইকোর্ট যে রায় দিয়েছে সংরক্ষণ ইস্যুতে, সেই রায়কে রায়ের উপরে সংসদে আইন পাশ করতে অনুরোধ করেছিলেন নীতিশ কুমার বলে শোনা যায় নরেন্দ্র মোদীকে। কিন্তু আমরা জানি বিজেপি কোনো সংরক্ষণের পক্ষেই নয়, বিশেষ করে দলিত এবং সংখ্যালঘুদের সংরক্ষণের পক্ষে তিনি নন, এই বিজেপি বা নরেন্দ্র মোদী নন। সেজন্যেই তারা এই কাজটা করতে পারেননি, করেননি এবং টাল বাহানা করছেন। এর ফলে বিহারের রাজনীতিতে যে কোনো দিন যে কোনো সময় একদিন সকালে উঠে শুনবেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার মুখ্যমন্ত্রী হয়তো আছেন, তিনি বিজেপির সঙ্গে নেই। কার সঙ্গে আছেন বুঝে নিন। এই পর্যন্ত।